কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি একটা ছোট্ট ভিডিও আপলোড দিতে চলে আসলাম আপনাদের সামনে। আপনারা যে ভিডিওটি দেখছেন এর পিছনে দেখুন যারা ওয়ান হাইব্রিড ঘাস কাটা চলছে। এই যে জমিটায় আপনি যারা ওয়ান হাইব্রিড লাগানো ছিল, এই জমিটা টোটালি জলা জমি। তো এখান থেকে আপনাদের গত মাসে একটা ভিডিও আমি দিয়েছিলাম, দেখেছিলেন যে কেমন আমি এখান থেকে কতটা ঘাস পাই সেটা আমি দেখাবো বলে। তো জলা জমিতে যারা ওয়ান হাইব্রিড হয়, কিন্তু বর্ষাকাল যখন আসবে তখন আপনার এই ঘাসটাকে ছেড়ে দিয়ে রাখতে হবে, তখন কাটলে হবে না। তো আমি ঠিক তেমনই করি, যখন জ্যৈষ্ঠ আষাঢ় মাসে বর্ষা হয়, এই জমিতে ঘাস আর কাটি না, ওই 1-1.5 মাস 2 মাস মানে ছেড়ে দিয়ে রেখে দিই, বড় হয়ে যায়। আবার যখন মানে পানি এখান থেকে চলে যায় বা জল নেমে যায়, তখন আমি আবার কেটে দিয়ে আবার গোড়ার থেকে নতুন করে সার দিলে আবার এরকম হয়ে যায়। তো যারা ওয়ান হাইব্রিড এমনই একটি ঘাস, উঁচু জমিতেও বেশি ভালো হয়। যারা এই মুহূর্তে যারা গম সরিষা তুলে নিয়েছে, যারা নতুন করে ঘাস লাগানোর প্ল্যান করছে, তারা এই যারা ওয়ান হাইব্রিড অফুরন্ত ফলন এই ঘাস লাগাতে পারেন। বন্ধুরা, এই ঘাস একবার লাগালে আপনার কন্টিনিউ 8 থেকে 10 বছর চলবে, এটা 100% আমি গ্যারান্টি দিচ্ছি। তো এই যারা ওয়ান হাইব্রিডের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা বিশেষ করে গরুর সঙ্গে যুক্ত আছেন বা মহিষ পালন করছেন, তারা অবশ্যই এই যারা ওয়ান হাইব্রিড লাগাবেন, কারণ যারা ওয়ান হাইব্রিড প্রোডাকশানটা অনেক ভালো। আর 15-25 থেকে 20 থেকে 25 দিনে আপনার 4 ফুট, 4.5 ফুট, 5 ফুট কাছে কাছে হাইট হয়ে যায়। দেখেন এখন প্রায় 4 ফুট হাইট হয়ে গেছে, আমার প্রায় এই গলা গলা হাইট হয়ে গেছে। তো এই ঘাসটা উচ্চ ফলনশীল ঘাস আর খুব ভালো প্রোটিন পার্সেন্ট ভালো। তো আপনাদের যদি এরকম কাটিং প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরও এছাড়াও আমাদের কাছে যারা ছাগল চাষ করছেন বা ভেড়ার সঙ্গে যুক্ত আছেন বা ভেড়া পালন করছেন বা ছাগল শুরু করবেন ভাবছেন, তারা শুধু জারোয়ানে থাকলে হবে না, মিনিমাম 4 থেকে 5 রকম ঘাস আপনার জমিতে লাগাতে হবে। সেই ঘাস যদি আপনি কন্টিনিউ লাগিয়ে রাখতে পারেন তাহলে আপনার ছাগল পালন করা সুবিধা হবে বা ভেড়া পালন করা সুবিধা হবে। যদি আপনি ঘাস চাষ না করে ভাবেন যে আমি ছাগল পালন করব কেনা খাবারে, কখনোই আপনি সেটা সম্ভব করাতে পারবেন না। তো আমাদের কাছে টোটাল 10 রকম, 8 থেকে 10 রকম কাটিং আছে অ্যাভেলেবেল। তার মধ্যে সবথেকে উন্নত ঘাস যেটা হচ্ছে Zara one hybrid, smart Napier, Guatemala. এই তিনটে ঘাস যদি আপনি লাগাতে পারেন তাহলে আপনার ফার্মের আর মানে খাবারের দিক থেকে পিছন টান থাকবে না। তো এই পিছনে আমি যে বড় জমিটা দেখতে পাচ্ছেন, এই যে এর মানে এই সাইডে যে জমিটা আছে সেটার কাটিং শেষ হয়ে গেছে। কারণ যারা মোষ বা গরু পালন করছেন তারা এক একজন 4000, 5000, 10,000 পর্যন্ত কাটিং আমার কাছ থেকে নিয়েছেন। তো দুটো জমি শেষ হয়ে গেছে, নতুন একটা জমি সেখানে আমার কাটিং কাটা চালু হয়েছে। সেখানে কেমন কাটিং হয়েছে আপনাদেরকে চলুন একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমি সেই জমিতে চলে এসেছি, আমার এই বড় জমিতে যেটা কাটিং চালু হয়েছে। তো আপনাদের সামনে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়েছে কাটিংগুলো। এক একটা প্রায় 8 ফুট, 10 ফুট, 12 ফুট পর্যন্ত হয়ে গেছে। কিন্তু এইগুলো কাটিংয়ের যোগ্য নয়। আমি যে কাটিং আপনাদের দেব সেই কাটিংগুলো আপনার এর মধ্যেই আছে, আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন, এরকম শিকড়ওয়ালা কাটিং, এখান থেকে কালকে 2000 কাটিং একজনকে দিয়েছি। ঠিক আপনারা দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা কাটিং এরকম কাটিং আপনারা পাবেন। এরকম প্রত্যেকটা চোখ আছে, এরকম বয়স্কওয়ালা কাটিং, মোটামুটি 8 মাস 10 মাস বয়স, এরকম কাটিং আপনারা পাবেন। প্রত্যেকটা কাটিংয়ে আপনি দুটো করে গিট পাবেন। আর যদি আপনারা অর্ডার করেন, আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমাদের সব রকমভাবে আছে। কুরিয়ার বলেন বা আপনি ট্রান্সপোর্ট বলেন বা বাসে বলেন, যেখানে আপনি বলবেন পশ্চিমবঙ্গে আমরা সেখানে পৌঁছে দেবো মাল। আর সবথেকে বড় কথা, আপনারা যদি এই ঘাস এসে নিয়ে যান, আপনারা দেখে নিয়ে যান, সবথেকে বেটার হয়। কারণ আপনি এই ঘাস যদি অর্ডার করে নিয়ে যেতে বলেন তাহলে অনেকটা কুরিয়ার চার্জ পড়ে যায়। আর যাদের বাসের সুবিধা আছে তারা বাড়ি বসে নিতে পারেন, বাসে কম খরচা হয়ে যায়। আর যারা 2000, 5000, 10,000 যারা নেবেন তারা অবশ্যই আমার সঙ্গে এসে ডাইরেক্ট কথা বলে নিয়ে যেতে পারেন। কারণ এই যে জমিটা আছে এটা 10 কাঠা জমি, এই বছরে এই কাটিং শেষ হয়ে গেলে আর হবে না, কারণ আগামী বছর আবার চালু হবে তারপরে। কারণ এরকম কাটিং আমরা যে মানুষকে দিই, একটা কাটিং যদি আপনাদের নষ্ট হয় আমরা সেটা আপনাদের রিপ্লেসমেন্ট দেবো, মানে রিটার্ন দেবো। ঠিক আছে, প্রত্যেকটা কাটিং আপনাদের হবে, আমরা যেরকম ধরনের কাটিং আপনাদের দেবো। আমি কাছে নিয়ে দেখাচ্ছি কত মোটা মোটা কাটিং, এ দেখুন এরকম আছে প্রত্যেকটা কাটিং আপনারা দেখুন, এই যে এরকম মোটা মোটা গাছ। আর এইসব ঘাসের কাটিং আপনার একটা নষ্ট হবে না। এই দেখুন সব পাকা পাকা কাটিং আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। প্রত্যেকটা ঘাস আপনার হবে। আর এই ঘাস সব থেকে ভালো হচ্ছে আপনি উঁচু জমিতে লাগাবেন। উঁচু জমিতে লাগালে আপনার একটা ঘাস আপনার সারা বছর ফলন দেবে। আর নিচু জমিতে লাগাতে পারেন, কিন্তু 2 থেকে 3 মাস আপনি ফলন এখান থেকে নিতে পারবেন না, কারণ ঘাসটা ওইভাবে ছেড়ে দিয়ে রাখতে হবে। আর এছাড়া আপনি যে কোনো ঘাস আমি আপনার কাছে, মানে আপনারা আমার কাছে অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন, ছাগল পালন আমি অনেক বছর ধরে করছি, কিন্তু ঘাস যদি না বিক্রি করতাম বা ঘাস যদি আপনি মানুষকে না পৌঁছে দিতাম, তো তারাও কিন্তু ছাগল পালন করতে পারতো না। তো এই ঘাস বহু দূর থেকে দূর থেকে কালেকশন করে আমার আনা সব জমিতে লাগানো। তো আপনারা পশ্চিমবঙ্গে এখন হাতের গোড়ায় পেয়ে যাচ্ছেন। যদি আপনারা চান তাহলে আমার বাড়ি এসে ডাইরেক্ট দেখে নিয়ে যান। আপনাদের মানে সুবিধার্থে আপনারা যেভাবে যে যে যেখান থেকে আসলে আসতে পারেন। দেখুন বন্ধুরা, ছাগল পালন করুন বা আপনি গরু, বিশেষ করে যারা গরুর সঙ্গে যুক্ত হয়েছেন বা নতুন হয়েছেন বা গরু পালন করছেন। কিছুদিন আগে আমার এক দাদাভাই এখান থেকে প্রায় 10,000 কাটিং নিয়ে গেছে। তো ওনার ফার্ম আছে, সেই ফার্মে আর কি লাগাবে। তো গরু বা মহিষের আপনি যদি জারা ওয়ান হাইব্রিড লাগান তাহলে আপনার খাদ্য খরচা কমে যাবে, আর সবথেকে বড় কথা আপনার ফার্মে রোগও কম হবে। আপনার খড় খাওয়ালে কি হয়, অনেক রকম রোগ দেখা যায়। উনি যে ওনার যে আগে 2-3 বিঘা জমিতে লাগানো ছিল, এখন মোটামুটি আবার 4 বিঘা জমি লাগানোর জন্য নিয়ে গেছে। তো ওনার কথা অনুযায়ী আমি যেটা বুঝলাম, ঘাস খাওয়ানো অনেকটাই লাভ। তো এছাড়া আমাদের কাছে আরও অনেক ঘাস আছে। এই ভিডিওর মধ্যে আপনি আর একটা ঘাস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে গুয়াতেমালা। চলুন গুয়াতেমালাটা কেমন হয়েছে আমি দেখিয়ে দিই। বন্ধুরা, আমি সেই আমার অজানা গুয়াতেমালা জমিতে চলে এসেছি। এটা একটা 15 কাঠা জমি। পিছনে যে জমিটা দেখছেন 15 কাঠা। এই সামনে যেগুলো ছোট ঘাস দেখছেন, এই ছোট ঘাসগুলো কিছুদিন আগে এখান থেকে কাটা হয়েছে। কাটার পরে মানে দিন 15-20 আগে কাটা হয়েছে, কেটে আবার নতুন করে এরকম বড় হয়ে গেছে। আর পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটার টোটালটাই আমি মানে প্রায় 4 মাস বয়স, এখানে এখনো ঘাস কাটা হয়নি। তো এই ঘাস আমি এবারে কিছু রেখে দিয়েছি, কারণ আমি সাইলেজ বানাবো। এই ঘাসের খুব সাইলেজ ভালো হয়, এটা ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই ঘাস যদি আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে চান, তো আমি এখন আপনাদের পুরো গোড়া তুলে দিচ্ছি। এই গোড়া আপনি 100 পিস বসালে আপনার মিনিমাম 90 থেকে 95 পিস হবে, হয়তো 5 পিস মারা যাবে। কিন্তু কাটিং যদি আপনি নেন তাহলে কাটিংয়ের কোনো গ্যারান্টি থাকে না, ও আপনার 60-40 হতে পারে, মানে 40% হতে পারে, 60% মারা যেতে পারে। গোড়া আপনি যদি বসান তো প্রত্যেকটাই আপনার গোড়ায় হবে। তো এই দিক থেকে খেয়াল করে যদি আপনি গুয়াতেমালা অর্ডার করেন, তাহলে এই গুয়াতেমালা আমি 30 টাকা পিস চারা দিচ্ছি। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো আর এই চারা ওয়েস্টবেঙ্গলে আরও দু একজন হয়তো বিক্রি করছে, কেউ 5G কেউ 8G বলে বিক্রি করছে, কিন্তু 5G 8G কিছু না, আমেরিকান গুয়াতেমালা এটা 5G, এটা নাম দিয়েছে 5G হয়, 8G 5G কিছু না। আর বিশেষ করে তারা 50 টাকা 60 টাকা পিসও নিচ্ছে। আমার কাছে অ্যাভেলেবেল মাল আছে, আপনারা যদি নিতে চান 30 টাকা পিস নেব। আর যদি আপনারা বাড়িতে বসে নিতে চান তা নিতে পারেন, বা এখানে এসে দেখে নিতে পারেন। আগামী কালকেরে কিংবা পরশু আমি একটা ভিডিও আপনাদের দেব। এখান থেকে 1000 পিস একজন চারা অর্ডার দিয়েছে, তার চারাটা তোলা হবে, তার গরুর ফার্ম আছে। তো আপনারা যদি এরকম ঘাস নিতে চান, এরকম সুন্দর কোয়ালিটির গোড়া নিতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদের বাড়িতে পাঠিয়ে দেবো। বন্ধুরা, আমি দেখাচ্ছি আমার ঝাড়গুলো কেমন হয়েছে, আপনারা দেখুন। দেখেন, এর মধ্যে কোনো মানুষ ঢুকতে পারবে না। এই ঘাসের বৈশিষ্ট্য হচ্ছে এর মধ্যে মানে আমি এখানে 3 ফুট বাই 3 ফুট লাগানো, 3 ফুট বাই 3 ফুট লাগিয়ে তা দেখুন, এখানে মোটামুটি 4 মাস পরে কোনো মানুষ ঢুকতে পারবে না। এক একটা ঘাসে প্রায় এক এক বোঝা করে হয়েছে, আপনারা খেয়াল করছেন। দেখুন এখানে এটাও ফাঁকা কর, এ দেখুন আমাদের বাচ্চারা ফাঁকা করছে, দেখুন এক একটা ঝাড়ে দেখুন কতটা ঘাস, আপনারা দেখুন একটা ঝাড় কিন্তু এটা প্রায় 2.5 ফুট 3 ফুট চওড়া করে বসানো, 3 ফুট গ্যাপে লাগানো, কিন্তু এখন প্রায় 2 ফুটের কাছাকাছি এর ব্যাস নিয়ে নিয়েছে। আর হাইটটা দেখুন, এগুলো টোটাল আমি সাইলেজ বানাবো বলে রেখে দিয়েছি। সাইলেজ কি বলুন তো, একটু কচি ঘাস বানালে হয়তো একটু খারাপ হওয়ার চান্স থাকে, কিন্তু 4 মাস 5 মাস পেরিয়ে গেলে এই ঘাস সাইলেজ বানালে খুব ভালো হয়। তো আপনারা বেশি বেশি করে লাগিয়ে আপনারা যদি সাইলেজের জন্য ব্যবহার করেন খুব ভালো হবে, ভুট্টার থেকেও ভালো সাইলেজ হয়। আর এত সুন্দর ছাগল গরু খায় আপনি কল্পনা করতে পারবেন না। তো বন্ধুরা, আজকে ভিডিও এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিও আপনাদের আবার দেখাবো যে ঘাসটা কিভাবে বসাবেন বা ঘাসটা কিভাবে পরিচর্যা করেন। দেখুন, পরিচর্যা এমন কিছু ব্যাপার না, জমি আপনার প্লেন চাষ দিয়ে 3 ফুট বাই 3 ফুট ব্যাস করে লাগালেই হবে। আর শুধু সময় মতো পানি দিতে হবে জমিতে, সময় মতো সার দিতে হবে, আর এক্সট্রা কোনো বিষ কীটনাশক এসব কিচ্ছু দেওয়া লাগে না। তো এদিক থেকে খেয়াল করে যদি আপনি লাগান তাহলে আপনার উপকারী হবে আপনার ফার্মে।